সুপ্রভাত বন্ধুরা, আবার একটা নিউ ভ্লগ নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়েছি। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি আমার মহাদেবের কৃপায় আর তোমাদের ভালোবাসায়, আশীর্বাদে। আর দেখো সকাল বাজে, দেখো ছটা বাজে, ছটা। আর আমার মেয়ে কিন্তু এখন ক্যারাটে স্কুলে যাবে। দেখো রেডি হয়ে গিয়ে ওকে হরলিক্স করে দিচ্ছি, হরলিক্স খাচ্ছে। আর এখানে দেখো আমি হাফ রান্না বসিয়ে মানে ভাত বসিয়ে দিয়েছি, ডালও সিদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখো বেশি কিছু রান্না করবো না, যেহেতু আমার মেয়েকে রান্না করতে করতে ওকে দিতে যাবো, এসে আবার সাতটার মধ্যে আমাকে রান্না করে রেডি করে বের করতে হবে, যেহেতু আমার হাজব্যান্ড ডিউটি যাবে সাতটায়। আর দেখো এখানে বেশি কিছু ব্রোকলি করবো, কষা করবো, আর কাঁচা টমেটো ঝাল করব, আর এটা বড়া করব, আর আমার হাজব্যান্ডকে ডিম সেদ্ধ করে দেবো। আর বেশি কিছুই করবো না। আর একটু দেখো পেস্ট করে নেবো আমি। আর দেখো আমার মেয়েকে দিয়ে চলে এসেছি, এসে দেখো ব্রোকলি আলু দিয়ে দেখো কষা কষা করে নিয়েছি। আর এটা খেতে না খুব ভালো হয়, আমাদের প্রায় নিয়ে আসে, তোমরাও বাড়িতে আনো, প্রচুর উপকার আর প্রচুর প্রোটিন আছে। দেখো এখানে মুসুর ডালটা একটুখানি বেটে নিয়েছিলাম মিক্সিতে, শিলে বাটার সময় হয়নি যেহেতু দেরি হয়ে গেছিলো। আর এখানে দেখো ডালটা দেখো, আর আমি তাড়াতাড়ি করে করেছি ডালটা না আমার মানে কাঠি দিতে ডাল। তারপর দেখো এখানে আমি রুটিও করে নিয়েছি, আমার হাজব্যান্ডের জন্য চারটেই করেছি, ও দুটো খেয়ে যাবে, দুটো নিয়ে যাবে। আর এখানে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে চা ফুটছে। মানে আমার সকালে কত তাড়া, অনেক তাড়াতাড়ি করতে হয় সকালের দিকে, তোমরা জানো না। আর প্রচুর কষ্ট হয় এত তাড়াতাড়ি করে আর রান্না করতে, কিন্তু কিছু করার নেই, আমার হাজব্যান্ড যেহেতু নিয়ে যাবে, ও তো হোটেলে খেতে পারে না, আর রোজ রোজ হোটেলে খাওয়াও ভালো নয় জানো তো, ওই জন্য আমি করে দিই সব ভোরবেলা উঠে। আর আবার তার মধ্যে যদি মেয়ের মানে সকালবেলার দিকে ক্যারাটে থাকে বা পড়া থাকে, অসুবিধেই হয়ে যায়, ওকে তুলে রেডি করতে হয় মেয়েটা মোটে। আর শীতকালের দিনে দেখবে ছেলেমেয়েরা উঠতে চায় না, মানে বিশেষ করে বাচ্চারা, বড়রা, এই সরি বাচ্চারা, ওই জন্য ওদের আরও ডাকতে হয়। আর দেখো এখানে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি, ওতে আমি একটা আবার ডিম দিয়েছি, ডিম মুসুর ডাল পেঁয়াজ দিয়ে একটা বড় বড়া করে নিচ্ছি, কেন আমার ছেলে মেয়ে তো খাবেই না, ওদের মুখে অরুচি নাকি সব কিছুতে, কী জানি, আমাদের যা দেয় তাই খেয়ে নিই। আর দেখো বড়াগুলো, এ দেখো ডিম দিয়েছি বলে অন্য রকমের ডিমটা দিয়েছি, ফুলে ফুলে যাবে বলে, আর খেতে ভালো হবে। আর এখানে দেখো কাঁচা টমেটো আমি ঝাল করছি, খুব তাড়াতাড়ি করছি, আর কিন্তু শেষে মানে শেষ রক্ষা হলো না, শেষ রক্ষা এই কারণে হলো না, আমার হাজব্যান্ডের টাইম হয়ে গেছে, ও ওই ডিম বড়া আর তোমার কাঁচা টমেটোমের ঝাল কিছুই নিয়ে যেতে পারলো না, ওকে ডাল আর ব্রোকলি আলুর তরকারি দিয়েই খাবারটা দিয়ে দিতে হলো আজকের মতো। কী করব বলো, সময় হয় না একদম। আমি যদি একটু দেরি করে উঠি, আর তার মধ্যে মেয়ের যদি সকালবেলা ওই থাকে ক্যারাটে বা পড়া কোনো কিছু, তখনই আমার প্রবলেম হয়ে যায়। আর ঘুমিয়ে পড়লে কী করবো বলো, রোজ রোজ তো মানে শরীর চলে না, যেহেতু ভোরবেলা উঠি, আবার দুপুরে ঘুম হয় না, রাতের বেলা অনেক রাত ঘুমোতে হয়ে যায়, কেন সবজি কেটে সব কিছু কাজ করে। আর এখানে দেখো আমার ছেলে উঠে পড়েছে, আর ঠান্ডা দেখো কিচ্ছু গায়ে দিচ্ছে না, মনে হচ্ছে গরম পড়ে গেছে ও মনে করছে।
ওতে ঠান্ডাটা ধরে নিয়ে আয়। আর আমার ছেলে ধরেও নিয়েছে, ঠান্ডাটা লেগেছে, ও কা প্রচুর সর্দি করেছে আর সর্দি মানে পুরো বসে গেছে। কিন্তু ওকে বল মানে ওষুধ আমি খাওয়াই না প্রথমত, কেননা আগেই সর্দি করলে না আমি ওষুধ খাওয়াই না। আগে আমি ঘরে কিছু করি, মানে কোনো কিছু টোটকা আরে করে দিই, তারপরে ওষুধ খাওয়াই। এই করি কিন্তু আমার ছেলে মেয়ে মানুষ হয়ে গেছে জানো তো। আর সঙ্গে সঙ্গে ওষুধ খাওয়ালে না ওই অভ্যেসটাই হয়ে যাবে, একটুখানি সর্দি হয়েছে বলেই ওষুধ খাওয়াতে হবে এরকম অভ্যেস করতে নেই। আর সবসময় যখনই ওষুধ খাওয়াবে তোমরা ডাক্তারের পরামর্শ করে বাচ্চা থেকে বড় সবাইকে ওষুধ খাওয়াবে, নিজে কোনো কিছু করে কিন্তু খাইও না, মানে নিজের পরামর্শ করে খাইও না, বা ডাক্তারের পরামর্শ করে নিও। আর এখানে দেখো ডিম সেদ্ধ দুটো দিয়ে দিয়েছি, আর এখানে দেখো মুড়ি দিয়েছি। কি করব বলো, তাড়াতাড়ি করে একদম হয়নি। আর ও বলো ওই দাও, হোটেলে তো খেতে হবে না, হোটেলের থেকে তো ভালো তাই না, হোটেলে খেতে কার ভালো লাগে। আর এখানে দেখো একটা ডিম সেদ্ধ রেখে দিয়েছি, আমার ছেলে বা মেয়ে যে খায় খাবে, আমি জানি আমার মেয়ে খাবে না, ও ডিম সিদ্ধ একদমই খায় না। আর ডিম ভাজা হলে পেঁয়াজ দিয়ে যদি ভাজি পেঁয়াজগুলো ফেলে দেয়। আর এখানে দেখো জলগুলো কল থেকে ভরে নিয়েছি, তার মধ্যেই সব করেছি, জল ভরেছি। এবার দেখো বিছানা তুল পরিষ্কার করব, আর গ্যাস আরে সব পরিষ্কার করবো, বাসন মাজবো। এখানে বড়া হচ্ছে আমার অলরেডি, বরকে দিতেই পারলাম না। তারপর দেখো আগের দিনে সরস্বতী পুজো হয়েছিল না, দুমাতে এই শাড়িটা পরা হয়েছিল, আমার মেয়েটা পরেছিল। এগুলো সব ওয়াশ করব, বাড়িতেই করে নেবো আমি, নিয়ে তারপরে ইস্ত্রি করে নেবো যখন সময় পাবো। আর এটা আমি পরেছিলাম, এই কাপড়গুলো আমার অনেক দিনকার কাপড়, আর ভালো লাগছে না পরতে জানো। তারপর দেখো সারাদিনের সব কিছু কাজ টাজ করে নিয়ে এবারে দেখো সন্ধ্যেবেলা চলে এসেছি। এটা হচ্ছে আমার ছেলে মেয়ের টিফিন বানিয়েছি, চাউমিন। আজকে মানে ওদের চাউমিন করে দিলাম টিফিনে। আর রাতে আমাদের রান্না হবে না, রাতে আমাদের এখানে সরস্বতী পুজো হয়েছিল আমার জায়েদের এখানে, এখানে একটা ছোট্ট করে মানে খিচুড়ি খাওয়ানো হবে এবাড়ি ও বাড়ি নিয়ে, বা পাড়ারও দু একজন আছে, সে খিচুড়ি খাবো। আর দেখো চাউমিনটা কিন্তু নিরামিষ, খুব ভালো হয়েছিল খেতে। আর এই দেখো দোকানে গিয়েছিলাম, দোকান থেকে এটা কিনে নিয়ে আসলাম। এটা কি বলতো, ছোট্ট গুজিয়া বলি আমরা, তোমরা কি বলো এটা কমেন্ট করে জানিও। আর এইটা দেখো নিয়ে এসেছি, এটা খেতে খুব ভালো হয় আর মিষ্টি মিষ্টি টাইপের। এইটা প্যাকেটটা ষাট মানে ষাট টাকা নিয়েছে, আমার তো দুদিনেই হয়ে গেছে শেষ ষাট টাকা। আর দেখো কোথায় যাচ্ছি বলো তো, হ্যাঁ আমরা যাচ্ছি বললাম না আমার বাড়ির পিছনে, মানে আমার জায়েদের এখানে সরস্বতী পুজো হয়েছিল, আমরাও ছিলাম। এই দেখো এখানে ছোট্ট করে একটা আয়োজন করা হয়েছে খিচুড়ি ভোগ দেওয়ার জন্য, মা মানে মাকেও দেবে আমাদেরও খাওয়া হবে। দেখো সব আয়োজন এখানে হয়েছে। আর প্রত্যেক বছর এখানে হয়, এখানে জানো প্রত্যেক বছর চিকেন হয়, রাইস হয়, মুড়ির চাট করে খাই আমরা বউয়েরা মিলে, মানে আনন্দ করে। বারবার তো সবসময় তো আমরা ঘরেই খাই না, আর ওই জন্য এখানে আনন্দ করে আমরা শীতকালটাই খাই। কিন্তু এবছরে কাজের জন্য হয়তো এবার সবাই আমাকে বলছে যে তোর জন্যই হয়নি, তুই ফোন নিয়ে পড়ে আছিস, কিন্তু না গো সবাই করে না, আমার যা কিছু হবে সব আমার ফোনের দোষ, আমার দোষ, কেননা ফোনের জন্য আমি ঘর থেকে বেরোতে পারি না, না ওই জন্যই বলে। আর এই দেখো যে হাই করলো ওইটা হচ্ছে আমাদের একটা বড় ভাসুরের ছেলে, আর নাচছে দেখছো। আর এটা হচ্ছে আমাদের মানে ছোটো ভাসুর, মানে ছোটদা, আমরা ছোটদা বলি। এই ছোটদা মানে ভাসুর হয়, কিন্তু আমরা ভাসুর মানি না, প্রচুর মজা করি নাচার সময়। এটা হচ্ছে আমার বৌমা, মানে ওই যে রোগা প্যাগলা, আমার হচ্ছে রোগা প্যাগলা, রোগা প্যাগলা ভাইপোটার বৌমা। বৌমা মোটা আর প্যাগলা হচ্ছে আমাদের ভাইপো। দেখো ভাইপো দেখছো, ভাইপো দেখো ভিডিও করছি দেখো, দেখো নাচতে দেখো, তোমাদের দেখিয়ে কেমন খচ্চর দেখেছো, প্রচুর বদমাস, প্রচুর বদমাস আমার। এ দেখো এটা, এগুলো সব আমার যা, মানে সবাই সমবয়সী, আর একজন খালি বড় আছে পাশে চাদর দিয়ে চাপা। আর এই দেখো, আর আমাদের ছোটো খুশু ছোটো খুড়শ্বশুরও এসেছিলো। যখন উনি এসেছিলেন না, আমরা সবাই নাচ বন্ধ করে দিয়ে দাঁড়িয়েছিলাম, আমরাও একটু একটু নেচেছি, যেন যেহেতু আমাদের আমাদের না বউদের প্রচুর আনন্দ হয় এটাতে, কেন কি জানি প্রত্যেক বছর। আর আমরা তো বারো মাস দেখো সংসারে কাজ করছি, আর সংসারে রান্না টান্না এইসব করতে করতে সময় কেটে যায়। সন্ধেবেলাটুকু যখন আমরা এরকম আয়োজন করি ছোট্টখাটো মানে বনভোজনের, এটা এটা ঠাকুরের উপলক্ষে হয়েছিল, মানে ভোগ দেওয়ার উপলক্ষে, কিন্তু অন্য সময় আমরা এমনিভাবেই করি, তখন ভালো লাগে। আর এই দেখো যে নাচছে, এটা হচ্ছে আমাদের মানে একটা কাকার ছেলে, মানে কাকার শ্বশুরের ছেলে। আর আমার ছেলে আছে, আমার একটা জায়ের মেয়ে আছে, আর একটা বৌমার ছেলে আছে, মানে নাতি আছে, সবুজ কালার টুপিটা। এদেরও খুব মজা হচ্ছে বাচ্চাদের। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিও দেখার জন্য, মানে ব্লগ দেখার জন্য নতুন নতুন ভিডিও কোথায় পাবো। আর আমার ছেলে দেখো কত দুষ্টু, দেখছো ভিডিও দেখার পর দেখো আমরা এবারে সব খেতে, মানে আমরা বসিনি, বাচ্চাগুলো বসিয়েছে, যারা বাড়ি চলে যাবে তাদের জন্য বসিয়েছে, মানে পাড়ায় যারা আছে তাদের জন্য। আর কি সুন্দর, মানে ঠাকুরের নামে ভোগ তো খুব ভালো হয়েছিল খেতে, তোমরা জানো না ঠাকুরের জিনিস মানে ঠাকুরের নামে হলে যে কোনো রান্না দেখবে ভালো হয়। আর এটাও ভালো হয়েছিল, একজন চাল দিয়েছিল, একজন সবজি দিয়েছিল, আর বাদ বাকি মানে আমরা সবাই টুকটাক একটু চাঁদা দিয়ে করা হয়েছিল, ভালোই লাগছিল। আর তোমরা যারা এখনও পর্যন্ত লাইক করোনি প্লিজ লাইকটা দিয়ে দিও, আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যা নতুন নতুন ভিডিও দেখ তৈরি থেকো। সবাই ভালো থাকবে সবসময়। আর দেখো এটা হচ্ছে আমার পাতা, আর কি গরম খিচুড়িটা, কিন্তু ভালো লাগছিল খেতে। আর দেবে বছরে একবার, খুব ভালোই লাগে, আমার তো ভালো লাগে জানো তো। আমার যাদেরকে বলছিলাম চলো একদিন মুড়ির চাট করে খাই, আমরা তো এরকমই করি জানো, বইয়েরা মিলে পয়সা দিয়ে চপ সিঙ্গারা সব কিছু নিয়ে আসে ভেজিটেবল, আর মুড়ির চাট করে খাই। আর তরকারিটাও ভালো হয়েছিল। দেখো শেষে আমার জায়রা খাচ্ছিলো। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও কমেন্ট করে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে মহাদেবের কৃপাতে সব সময়। সবাইকে আজকের মতো টাটা, শুভরাত্রি।